একটা কালার অফ হোয়াইট, এইটা আরো বেশি মারাত্মক।
এই যে আমি একটা
আমি যেটা পরে আছে এটা কিন্তু 3 পার্টের, ইনার আছে, হ্যাঁ ইনার আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা পেন্ডেন্ট আছে। আচ্ছা এই হচ্ছে হিজাব আর হচ্ছে উপরে কোটিটা। আচ্ছা এইটা কালারটা আমি আগে দেখাই। এই যে দেখেন এই হচ্ছে ব্যাক সাইডে একটা পেন্ডেন্ট, মানে অ্যারাব বোরকাগুলো কিন্তু অলমোস্ট এইরকমই থাকে, আপনারা জানেন। আপনাদের খুব সুন্দর Embroidery করা আর Pata Design.
এই লাগছে, thank you.
কিন্তু এইটার বিশেষত্ব হচ্ছে আপনারা লাইভে শুধুমাত্র ডিজাইনটাই দেখতে পাবেন, এইটার যে একটা মানে রিফ্লেক্ট করে, সৌন্দর্য রিফ্লেক্ট করে, এইটা আপনারা দেখতে পাবেন না। হিজাবটা উঠাও, এইটা সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না, কারণ এটা স্টোনের কাজ করার পরে এত সুন্দর একটা গ্লো আসে, কিন্তু এটা আসলে আমি লাইভে বোঝাতে পারবো না। শুধু ঈদ বলে আপনাদেরকে আমি এটা দেখাই দিলাম, আদারওয়াইজ আমি এটা ঈদের পরে লঞ্চ করতাম। এবং ঈদের পরে আপনারা যারা এখন আসতে পারছেন না শোরুমে, অনেকে আসতে পারবেন, এখন অনেক টাইম আছে, কিন্তু যারা আসতে পারবেন না ঈদের পরে এসে দেখে নেবেন। এখন যারা আসতে পারবেন না, এটা আমি ঈদের পরে লঞ্চ করতাম, কিন্তু একটা সুবিধা থেকে আপনারা বঞ্চিত, এখন যেহেতু 5% ডিসকাউন্ট আছে, এইটা আপনারা ঈদের পরে পাবেন না। এই কারণে আমি ইচ্ছা করে এটা আসলে দেখাই দিলাম। আদারওয়াইজ এটা আপনারা ঈদের পরে যখন নেবেন তখন আপনাদেরকে মানে ফুল প্রাইসেই নিতে হবে। এই দেখেন এমব্রয়ডারির সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, যেটা আমি লাইটিং ক্যামেরায় কোনোভাবেই বোঝাতে পারবো না, কোনোভাবেই এটা আমি লাইটিং ক্যামেরায় বোঝাতে পারবো না যে এইটা সৌন্দর্য সামনে কি পরিমাণ ঝিলঝিল করতেছে। আপনারা এটা একমাত্র সামনে থেকে দেখছে ফ্রন্টের কাজটা, এটা হচ্ছে ইনারটা আলাদা।
এই যে এই হলেই বুঝবেন।
হ্যাঁ এই যে হচ্ছে ইনারটা দেখেন, ইনারটা হচ্ছে আলাদা। আপনারা চাইলে এই কোটিটা যে কোনো কিছুর সাথে, যে কোনো আউটফিটের সাথে আপনারা পরে নিতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে আপনারা এই কোটিটা পরে নিতে পারবেন। হ্যাঁ এই যে কোটিটা, ইনারটা কিন্তু আলাদা। এটার তিনটা কালার আসছে এবং হিজাবও আছে, হিজাবও আছে 52, 54, 56, তিনটা সাইজ এভেলেবেল আছে।
এই হচ্ছে
অনেক সুন্দর, এটা কালারটা আরো বেশি সুন্দর। এই হচ্ছে অফ হোয়াইটটা, অফ হোয়াইটের কালার কম্বিনেশনটা আরো বেশি মারাত্মক।
এই সুন্দর
আমি অফ হোয়াইটের এটা শুধু এটা পরে দেখাই। এই হচ্ছে ইনারটা, হিজাব তিন পার্টের, ঠিক আছে?
বড় তাই পারে।
তিন সুন্দর লাগে কিন্তু আমাদের সুন্দর আপু লাগে, লাগে আপনাদেরকেও সুন্দর লাগে, নাহলে এত এত প্রোডাক্ট আমাদের কোথায় যায় বলেন তো। এই যে দেখেন অফ হোয়াইটটা, মানে অফ হোয়াইটটা আরো বেশি জোস। আমি অফ হোয়াইটটা পড়তে চাইছিলাম, কিন্তু অফ হোয়াইটটা পরলে লাইট কিন্তু একটু হচ্ছে অফ হোয়াইটটা।
এই ব্লিঙ্ক করে।
হ্যাঁ অফ হোয়াইটটা, এটা ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক। এই যে এই হচ্ছে হিজাব, এই হচ্ছে হিজাব, এই যে হিজাব আমি তো পরেই আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে ইনারটা। সো ইনারটা ম্যান্ডেটরি না যে আপনাকে পরতে হবে, আপনি যে কোনো ড্রেস শাড়ির উপরে এই কেপটা পরে নিতে পারেন। হ্যাঁ এই কেপটা পরে নিতে পারবেন। কিন্তু এইটা তিনটা কালারে আসছে। এই হচ্ছে আরেকটা colour, this one black. Black ছাড়া তো সবার আবার চলবেই না, যারা যারা ব্ল্যাক পরে তারা কিন্তু ব্ল্যাকের জন্যই পাগল। এইখানে দেখেন অল ওভার এমব্রয়ডারি, এই যে পুরাটা একদম উপর থেকে নিয়ে ঘুরিয়ে কিন্তু এই দেখেন ঘুরিয়ে আবার এসছে।
আরেক পাশে এই যে পুরাটা এই কোটির মধ্যে পুরাটা কেপের মধ্যে পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা। আর এইটার স্টোনের ওয়ার্ক অনেস্টলি স্পিকিং আমি আপনাদের লাইভে ক্যামেরায় বোঝাতে পারবো না, খালি আপনারা পাচ্ছেন না, স্টক পাচ্ছেন না, যা দেখাচ্ছি তাই সোল্ড আউট শুনতেছি। এর মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা, এটা সৌন্দর্য বুঝতে হলে এটা দেখতে হবে, এটা আমি লাইটিং ক্যামেরা বোঝাতে পারবো না অনেস্টলি। আচ্ছা 52, 54, 56 তিনটা সাইজ এভেলেবেল আছে। হ্যাঁ, কিচ্ছু লিখবেন না, জাস্ট মার্ক করে দিবেন, সাইজ লিখবেন।
করে এটা
আর যদি ঢাকার মধ্যে হন ফুল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং সাইজটা মেনশন করে দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। অনেক বেশি কথা বলার মতো সময় এখন ইনবক্সে নাই। অনেক বেশি ইনকোয়ারি করবেন, আপু এটার কাপড় কেমন হবে, আপু এটা ঢাকার মধ্যে কত টাকা দিতে হবে, কোনো ইনকোয়ারি করার মতো টাইম নাই। জাস্ট স্ক্রিনশট নিবেন, সাইজটা মেনশন করবেন আর ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন ইনসাইড ঢাকা হলে। আর আউটসাইড ঢাকা হলে আপনারা এসে পরিবহনে নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, সুন্দরবনে নিলে ফুল পেমেন্ট করতে হবে। আর যদি আউটসাইড ঢাকা কেউ হোম ডেলিভারি চান সেই ক্ষেত্রে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে। জাস্ট আপনারা এটা প্রাইসটা যখন